প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবারও চলে এসেছি আরেকটি টেস্ট পেপারের এসএকিউ এমসিকিউ কোশ্চেনের উত্তরগুলো নিয়ে। আজ আমরা আলোচনা করব WBHA এর হিস্ট্রির প্রথম সেটটি নিয়ে। ওকে, দেখো তোমাদের যে প্রথম যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে সেগুলো উত্তর দেওয়া আছে, তবু আমি বলে দিচ্ছি যাতে তোমরা সমস্ত কিছু পরস্পর করে নিতে পারো এবং যারা শুনছো শুনেও পড়াটা মুখস্থ করে নিতে পারো। দেখো প্রথম প্রশ্ন রয়েছে, আলিবাবা 40 চোর হলো একটি ড্যাশের উদাহরণ। উত্তরটি হবে অপশান এ লোককথার। দ্বিতীয় প্রশ্ন, প্রথম আধুনিক জাদুঘর হলো, উত্তরটি হবে অপশান বি অ্যাসমোলিয়ান মিউজিয়াম। তৃতীয় প্রশ্ন, আমি সম্মানের সঙ্গে প্রতিষ্ঠা করেছি বলেছিলেন অপশান সি ডিসরেলি। ওকে, তারপরে 4 নম্বর প্রশ্ন আছে, দেখো প্রথম বিশ্বযুদ্ধের সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল অপশান ডি জার্মানি। 5 নম্বর প্রশ্ন, রেগুলেটর অ্যাক্ট পাশ হয়, উত্তরটি হবে অপশান এ 1773 সালে বা খ্রিস্টাব্দে। 6 নম্বর প্রশ্ন, চীনে পর্তুগিজদের বাণিজ্য ঘাঁটি ছিল, উত্তরটি হবে অপশান বি ম্যাকাও। 7 নম্বর প্রশ্ন, ভারতে চা চাষ প্রথম আবিষ্কৃত বা আবিষ্কার করেন, উত্তরটি হবে অপশান সি রবার্ট বুশ। এবার দেখো স্তম্ভ রয়েছে আটের স্তম্ভটির উত্তর হবে অপশান বি। দেখো একেরটার সঙ্গে সির মিল থাকছে, দুয়েরটার সঙ্গে ডি, তিনেরটার সঙ্গে বি এবং চারের সঙ্গে এ। এটা একমাত্র বিতেই আমরা পাচ্ছি, তাই উত্তরটি হবে অপশান বি। এবার তারপর 9 নম্বর যে প্রশ্নটা রয়েছে ভালো করে দেখো 9-এর প্রশ্নটা, যে শত দিবসের সংস্কার প্রতিষ্ঠা বা শত দিবসের সংস্কার আন্দোলন এর নেতৃত্ব দিয়েছিলেন, উত্তরটি হবে অপশান ডি কাং ইউওয়ে। তারপরে 10 নম্বর প্রশ্ন আছে, AITUC-র সভাপতি ছিলেন, উত্তরটি হবে অপশান ডি লালা লাজপত রায়। তারপর দেখো তোমাদের 11 নম্বর প্রশ্ন রয়েছে, অশনির সংকেত উপন্যাসটি রচনা করেন, উত্তরটি হবে অপশান বি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন দেখো 12 নম্বর, যে ব্রিটিশ সরকার ড্যাশ গ্রন্থ নিষিদ্ধ করেন, উত্তরটি হবে অপশান এ ক্ষুধার্ত বাংলা। 13 নম্বর প্রশ্ন, ডিভাইড অ্যান্ড রুল নীতি ভারতে প্রথম চালু করেন, অপশান সি লর্ড লরেন্স। 14 নম্বর প্রশ্ন, নেতাজি আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করেন, উত্তরটি হবে অপশান এ সিঙ্গাপুরে। তারপরে তোমার রয়েছে 15 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, উত্তরটি হবে অপশান বি জওহরলাল নেহরু। আবার দেখো 16 নম্বর প্রশ্নে তোমাদের আরেকটি স্তম্ভ রয়েছে, এই স্তম্ভটার অ্যান্সার হবে অপশান সি। এখানেও দেখো একের সঙ্গে সি এর মিল যাচ্ছে, দুইয়ের সঙ্গে ডির মিল যাচ্ছে, তিনের সঙ্গে বি এর মিল এবং চারের সঙ্গে এর মিল। আর এটা কোন জায়গায় পাচ্ছি আমরা? একমাত্র সিতেই পাচ্ছি, তাই অপশানটির উত্তর হবে অপশান সি। ওকে, তারপরে দেখো 17 নাম্বার প্রশ্ন, the new you পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তরটি হবে চেন্তু সিউ, অপশান এতে আছে দেখো। এবার তোমাদের 18 নাম্বার প্রশ্ন, প্রথম আরব ইসরায়েলের যুদ্ধে পরাজিত হয়? উত্তরটি হবে অপশান সি, আরবরা। 19 নম্বর প্রশ্ন, চার্চিল শ্বেতপত্র প্রকাশ করেন ড্যাশ খ্রিস্টাব্দে? উত্তরটি হবে অপশান এ, 1922 খ্রিস্টাব্দে। 20 নম্বর প্রশ্ন দেখো রয়েছে, পৃথিবীতে প্রথম পরমাণু বোমা তৈরি করেন? উত্তরটি হবে আমেরিকা, অপশান বিতে রয়েছে। এবার 21 নম্বর প্রশ্ন, হিরোশিমা দিবস পালিত হয়? উত্তরটি হবে 6ই আগস্ট, দেখো অপশান এতে আছে। তারপরে তোমাদের 22 নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ আদালত, সর্বোচ্চ আদালত হলো সুপ্রিম কোর্ট, অপশান দেখো তোমাদের ডিতে আছে। 23 নম্বর প্রশ্ন, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার সভাপতি ছিলেন? উত্তর হবে জওহরলাল নেহরু, এটাও দেখো অপশান সিতে আছে। এবার 24 নম্বর প্রশ্ন, বড় শহরের কর্পোরেশনের প্রধানকে বলা হয়? উত্তর হবে মেয়র, এটা অপশান এতে রয়েছে। এই এমসিকিউগুলো তোমরা সুন্দর করে মুখস্থ করে ফেলবে। এবার এসিকিউ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো চলো আমরা আলোচনা করে নিই।
দেখো, প্রথম প্রশ্ন, what is history গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে what is history গ্রন্থটির লেখক এলফিন স্টোন। দ্বিতীয় প্রশ্ন, বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? উত্তর থুসিডাইডিস বৈজ্ঞানিক ইতিহাসের জনক বলে আখ্যায়িত করা হয়। তৃতীয় প্রশ্ন, সবচেয়ে বেশি জাদুঘর আছে কোথায়? উত্তরটি হবে সবচেয়ে বেশি জাদুঘর আছে লন্ডনে। এবার দেখো অথবার প্রশ্ন, পঞ্চতন্ত্রের লেখককে? উত্তরটি হবে বিষ্ণু শর্মা হলেন পঞ্চতন্ত্রের রচয়িতা বা লেখক। 4 নম্বর প্রশ্ন, পলাশির যুদ্ধে ইংরেজদের প্রধান সেনাপতির নাম কি? উত্তর, পলাশির যুদ্ধের ইংরেজদের প্রধান সেনাপতি হলেন রবার্ট ক্লাইভ। 5 নম্বর প্রশ্ন, কুশাসনের অজুহাতে ডালহৌসি কোন রাজ্য গ্রাস করেছিল? দেখো এই নীতি ঝাঁসি, নাগপুর, সাতারা মতো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রাজ্যের ক্ষেত্রে কিন্তু প্রয়োগ হয়েছিল এবং তাদের রাজ্য গ্রাস করে নিয়েছিল। এবার দেখো অথবার প্রশ্ন, এজেন্সি ব্যবস্থা কি? উত্তর হবে 1853 থেকে 1753 থেকে 1775 খ্রিস্টাব্দ পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার বিভিন্ন কর্মচারীকে এজেন্ট হিসেবে নিয়োগ করে তাদের মাধ্যমে পণ্য ক্রয় ও বিক্রয় করত। এটি এজেন্সি ব্যবস্থা নামে পরিচিত। এবার দেখো 6 নম্বর প্রশ্ন, মধ্যবিত্ত শ্রেণীর দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, ঔপনিবেশিক আমলে ভারতের মধ্যবিত্ত শ্রেণীর অন্যতম বৈশিষ্ট্য হল পাশ্চাত্য শিক্ষা গ্রহণে তাদের আগ্রহ। দ্বিতীয়, মধ্যবিত্ত শ্রেণীর অর্থনৈতিক অবস্থা যথেষ্ট সচ্ছল ছিল। কেউ কেউ ছিলেন যথেষ্ট ভূ সম্পত্তির মালিক, বড় ব্যবসায়ী। এবার দেখো 7 নম্বর প্রশ্ন, হান্টার কমিশন কবে গঠিত হয়েছিল? উত্তরটি হবে হান্টার কমিশন গঠিত হয়েছিল 1882 সালে বা 82 খ্রিস্টাব্দে। এবার অথবার প্রশ্ন রয়েছে, কে সাম্প্রদায়িক বাটোয়ার নীতি ঘোষণা করেছিল? উত্তরটা হবে 1932 সালে 16ই আগস্টে র্যামসে ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ার নীতি ঘোষণা করেন। 8 নম্বর প্রশ্ন, জননিরাপত্তা বিল কেন পাশ হয়? উত্তর, কমিউনিস্টদের দমনের উদ্দেশ্যে জননিরাপত্তা বিল পাশ হয়েছিল। 9 নম্বর প্রশ্ন, মহা মার্চ কি? দেখো, ভারতে মহারাষ্ট্রের মহাদে বা বর্তমান রায়গড় জেলায় এটি পাবলিক ট্রাঙ্কে অস্পৃশ্যদের জল ব্যবহার করার অনুমতি দেওয়ার জন্য 1927 সালে 20 মার্চ বি.আর. আম্বেদকরের নেতৃত্বে একটি সত্যাগ্রহ। এবার অথবার প্রশ্ন দেখো, সর্বভারতীয় মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর, সর্বভারতীয় মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন আগা খান। এবার 10 নম্বর প্রশ্ন, সিডিশন কমিটির নাম কেন রাওলাট কমিটি করা হয়? দেখো, রাওলাট আইন অনুসারে এর মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সরকারের দমনপীড়নের মাধ্যমে সকল প্রকার গণতান্ত্রিক আন্দোলনের কণ্ঠরোধ এবং ব্রিটিশ বিরোধী আন্দোলন দমনের সচেষ্ট হয়। এই উদ্দেশ্যে ব্রিটিশ সরকার বিচারপতি রাওলাটের নেতৃত্বে 5 সদস্যের সিডিশন কমিটি গঠন করেন এবং তারই নাম অনুসারে এর নাম দেওয়া হয় রাওলাট আইন। ওকে, এবার দেখো 11 নম্বর প্রশ্ন, মুসলিম লীগ কেন ক্রিপস প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল? দেখো, ক্রিপস প্রস্তাব আলাদা পাকিস্তানের ধারণা কথা বলা হয়নি, ফলস্বরূপ ভারতীয় মুসলিমরা হতাশ হয়ে মুসলিম লীগ ক্রিপস প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এবার অথবার প্রশ্ন রয়েছে, নেতাজি কেন দিল্লি চলো ডাক দিয়েছিলেন? দেখো, নেতাজি সুভাষচন্দ্র বসুর সবচেয়ে বিখ্যাত উক্তি হলো তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তার আরও একটি বিখ্যাত উক্তি হলো দিল্লি চলো, যা আইএনএ বা আজাদ হিন্দ বাহিনীর সেনাবাহিনীকে অনুপ্রাণিত করার জন্য বলতেন বা বলেছিলেন। এবার দেখো, তোমাদের আমি একটা প্রশ্ন, খুব ইজি প্রশ্ন আজকেও এটা রেখে দিয়েছি, তোমরা এটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে, আর না পারলে অবশ্যই বলবে, আমি তোমাদের অ্যান্সার কমেন্টে দিয়ে দেবো। ওকে, দেখো এবার 13 নম্বর প্রশ্ন, কিউবার সংকটের সময় রাশিয়ার প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তরটা হবে নিকিতা স্কুচেভ। এবার 14 নম্বর প্রশ্ন, ম্যানহাটন প্রকল্প কি? উত্তরটি হবে ম্যানহাটন প্রকল্প পারমাণবিক বোমা তৈরির জন্য প্রতিষ্ঠিত মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রকল্প বা প্রকল্পের নাম, যাতে যুক্তরাষ্ট্রের সক্রিয় সহযোগিতা ছিল। এই প্রকল্পের মাধ্যমে নির্মিত পারমাণবিক বোমা সফলভাবে বিস্ফোরণের ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে এবং একে পৃথিবীর ইতিহাসে সর্ববৃহৎ পদ্ধতিগত, শৈল্পিক ও বৈজ্ঞানিক প্রচেষ্টা হিসেবেও আখ্যায়িত করা হয়। এটাই ছিল ম্যানহাটন প্রকল্প। ওকে, এবার দেখো অথবার প্রশ্ন রয়েছে, কোন যুদ্ধকে ইয়ম কিপুরের যুদ্ধ বলা হয়? উত্তরটি হবে 1973 সালে আরব ইসরায়েলের যুদ্ধকে বলা হয় ইয়ম কিপুরের যুদ্ধ। এবার অথবার প্রশ্ন রয়েছে, বাংলাদেশের পার্লামেন্টের নাম কি? উত্তরটি হবে বাংলাদেশের পার্লামেন্টের নাম জাতীয় সংসদ। এবার দেখো লাস্ট প্রশ্ন, সার্ক এর সদস্য দেশের নাম বা সর্বশেষ সদস্য দেশের নাম। এখানে আমি তোমাদের শুধু বলে দিতে পারতাম শেষ যে সদস্য দেশ, তোমাদের জন্য পুরোটা কিন্তু একটু গুছিয়ে দিয়েছি যাতে এই প্রশ্নটা ঘোরালেও তোমরা সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিতে পারো। দেখো আলোচনার পরে 7টি দেশ প্রতিষ্ঠিত হয়, এই যে একটা আলোচনা সভা হয়, তারপরে 7টা দেশ মিলে কিন্তু এই সার্কটা গঠন করে। তার মধ্যে দেখো যে 7টা দেশ প্রথম ছিল বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। এবং বিদেশ সচিবদের পরামর্শে প্রথমবারের মতো 1981 সালে এপ্রিলে কলম্বোতে বৈঠক হয়েছিল এবং 2007 সালে 14তম বার্ষিক সম্মেলনে আফগানিস্তান এর নতুন সদস্য হয়েছিল। তাহলে বুঝতে পারছো এর অ্যান্সারটা হচ্ছে আফগানিস্তান। আমি পুরোটা সার্কের বিষয়টা দিয়ে দিয়েছি যাতে এইখান থেকে একটা প্রশ্ন তো থাকবেই, তোমরা এইটুক যদি ভালো করে করো সেই প্রশ্নটা কিন্তু করে আসতে পারবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে আরেকটি এই ধরনের ভিডিও নিয়ে।